দর্শক, প্রত্যেকটা গ্লাসেস কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখেন প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দরজাতে কোনো প্রকারের মারিগুতা নাই, ভিতরে আবার বিস্কিট কালার, খুশি করার মতো একটা ইঞ্জিন।
জি, দেখিয়ে দেন।
এই যে দেখেন মার্সেলের কোয়ালিটি দেখেন, বনাট দেখেন, সবকিছু পারফেক্ট আছে।
জি,
দর্শক, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আলামিন ভাইয়ের ভিডিও কেন করেন না। ভিডিও ভাই করা যায় অনেক, কিন্তু আসলে ভালো কন্ডিশনে গাড়ি পাওয়া যায় না। বর্তমানে এই যে g corolla দেখতে পাচ্ছেন, এমন একটি প্রাইস আজকে আলামিন ভাই দিছে, আমার নিজেই খুশি হয়ে গেছি। এবং আপনারা যদি ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, আশা করি আপনারাও খুশি হবেন। 5-এর মডেল একটা g corolla গাড়ি ম্যাক্সিমাম 1.5 থেকে 2 লক্ষ টাকা কমে পাবেন। কোথায় পাবেন, কেমনে পাবেন, গাড়ির কন্ডিশন কি আপনাদের আজকে বিস্তারিত দেখাবো। আলামিন ভাইয়ের কিন্তু শোরুম আছে, শোরুমে জায়গা নাই তাই বাইরে ভিডিও করতেছি, এবং বাইরের ভিডিওটা কিন্তু যথেষ্ট সুন্দর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? দর্শকেরা কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ। ভাই লোকেশনটা বলেন তো।
লোকেশন খুবই সহজ।
হ্যাঁ,
আমার শোরুমের লোকেশন হচ্ছে যে গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ডের সাথে ভাইয়া,
গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে, এবং গাজীপুর এরিয়াটা কিন্তু অনেক সুন্দর ভাই।
বাস স্ট্যান্ডের সাথে। জি ভাইয়া।
যাই হোক, আজকে যেটা নিয়ে কথা বলছিলাম এই জি করোলাটা নিয়ে, এটা আমরা বিস্তারিত দেখাবো। 5-এর মডেলের গাড়ি না?
জি, পাঁচের মডেলের 8-এর রেজিস্ট্রেশন। আমার শোরুম ভরা গাড়ি তো জায়গা নাই, এই জন্য কিছু গাড়ি বাইরে রাখা হয়েছে।
হ্যাঁ ভাই, বাইরে ভিডিও করলে ভালোই লাগে ভাই, বাইরে স্পেস ভালো, ওয়েদার ভালো।
জি,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটার হচ্ছে 5-এর মডেল। এই যে 5-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে 60 litre, Smart card মালিক, পেপারস ফুল কমপ্লিট।
smart card.
তো চলেন ভাই একটু ভালো করে দেখাই নাকি ভাই, গাড়িটার কন্ডিশন কি অবস্থা আপনি বলেন তো ভাই?
জি অবশ্যই ভাই। কন্ডিশন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো সব ভিডিওতে বলি, এটাতেও বলি, আমি মেজর মায়ের খাওয়া গাড়ি আমি কিনি না।
কিনেন না? আচ্ছা আচ্ছা
যদিও অনেক পুরানা মডেলের গাড়ি কিনি, 92 মডেলেরও গাড়ি কিনি, কিন্তু যাচাই বাছাই কইরা ভালো গাড়ি ক্রয় করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার কিনেন তারপর কিনেন।
এই ভালো গাড়িটাই আমাদের দর্শকের মাঝে মানে তুলে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এই চাকার কন্ডিশন তো ভালো আছে, দেখতে পাচ্ছেন অ্যালোরিং সহ।
সব দেখিয়ে দেন, মুখে বলতে চাই না, দেখিয়ে দিতে চাই।
এবং এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দরজাতে কোনো প্রকারের মারিগুতা নাই, ভিতরে আবার বিস্কিট কালার।
হ্যাঁ, বিস্কিট কালার।
আবার g corolla যেহেতু আপনার এসিটা টাচ পাবেন, টাচ এসি রয়েছে।
জি,
এবং ভাই সিট সিলিং ড্যাশবোর্ড তো ভালো আছে, এসি কমপ্লিট নাকি ভাই?
AC complete.
AC চলে তো না ঠিকঠাক মতো?
জি জি, আর গ্যাস তেল দুইটাই রানিং ভাইয়া, দুইটাই রানিং।
আমি এদিক থেকে একটু, আচ্ছা তেল গ্যাস দুটোই রানিং আছে।
আমি সব গাড়িরই তেল গ্যাস ইনশাল্লাহ রানিং রাখার চেষ্টা করি, কারণ গ্যাস শেষ হয়ে গেলে হ্যাঁ যদি তেল স্টার্ট না হয় তো হয়তো হয়েছে যে কষ্ট করো, এজন্য তেল গ্যাস দুইটাই রানিং রাখার চেষ্টা করি ভাইয়া।
চাকাটাও ভালো আছে ভাই একটু। আচ্ছা এটা ভাই এটা ব্যাকলাইটটা টান দেন তো ভাই, দেখি কি অবস্থা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এবং দেখেন আমি দর্শক, প্রত্যেকটা গ্লাসেস কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখেন প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এবং এই চাকাটাও মোটামুটি ভালো আছে। এই দিক থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এটাতে সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজি অকটেন দুইটাই রানিং।
হ্যাঁ, সিএনজি একটা দুটোই রানিং আছে।
হ্যাঁ দুইটাই রানিং ভাইয়া।
আচ্ছা নামান, আসেন।
সামনে ইঞ্জিন রুমটা একটু দেখান তো ভাই, কি অবস্থা দেখি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, টোকা টোকা স্টার্ট ভাইয়া।
আচ্ছা, টোকায় টোকায় স্টার্ট।
হ্যাঁ
আপনার কাছে এটা ছাড়া তো অনেক গাড়ি আছে, শোরুম ভরা গাড়ি।
অনেক গাড়ি, আমার শোরুম ভরা গাড়ি, শোরুম ভরা গাড়ি, শোরুমে জায়গা নাই বুঝলা, ঠিক আছে, এগুলা বাইরে দিতে আসি।
আচ্ছা, পরের ভিডিওতে আমরা শোরুমের গাড়িগুলো দেখাই দিব একটু আপনারা এক নজর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এর পাশাপাশি এটার সাথে একটা 100 অগান আছে, একটু দেখতে থাকেন, আমরা ওই গাড়িটাও দেখাবো আপনাদের।
আচ্ছা বনারটা আমি উড়াচ্ছি, দেখাচ্ছি, স্টার্ট করে দেখাবো, কোনো অসুবিধা নাই।
স্টার্টের দরকার নাই ভাই, উঠান।
আমি বলি দাঁড়ান, আমার দর্শকের উদ্দেশ্যে আমি সবসময় একটাই কথা বলবো, সবারই কষ্ট টাকা আমি মনে করি।
জি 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 জি,
হ্যাঁ গাড়ি ক্রয় করলে যাচাই বাছাই করে গাড়ি ক্রয় করবেন, যেখানে যেখানে কমে পাবেন মানে ভালো পাবেন, হ্যাঁ কন্ডিশন ভালো এবং হচ্ছে যে দামে কম, ওইখান থেকে কোনো ক্রয় করা ভালো।
অবশ্যই অবশ্যই। হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারা যদি গাড়ি না বুঝে থাকেন, ঠিক আছে, আপনাদের সাথে টেকনিশিয়ান নিয়ে আসবেন।
হুম,
আমি সব ভিডিও একটা কথাই বলি, ঠিক আছে, কারণ সবারই কষ্টের টাকা, ঠিক আছে, যাচাই বাছাই করে জিনিস কিনা ভালো ভাইয়া।
অবশ্যই অবশ্যই। হুম, অবশ্যই অবশ্যই। উঠান উঠান।
হ্যাঁ তবে আমি আরেকটা কথা বলবো এটার সাথে, ঠিক আছে, আমার শোরুম রোডটা হচ্ছে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান বিসমিল্লাহ গাজীপুর কারসেল, সব জায়গা থেকে ঘুরে আসবেন, দেখবেন আমার শোরুমে মানও ভালো পাবেন আর দামেও ঠিক আছে 50 থেকে 2 লক্ষ টাকা কমে পাবেন।
জি, হুম, দামে কম পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাও কিন্তু আজকে আমরা
কোনো গাড়ি 50,000 টাকা কমে পাবেন, কোনো গাড়ি 1 লাখ টাকা, কোনো গাড়ি 2 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
এটাও অবাক করা দামে দিয়ে দেবো আজকে, নাকি? এই ইঞ্জিনটা দেখেন ভাই, মন খুশি করার মতো একটা ইঞ্জিন।
ইনশাল্লাহ হ্যাঁ দিয়ে দিব। জি দেখিয়ে দেন,
এই যে দেখেন মার্সেলের কোয়ালিটি দেখেন, বর্নার দেখেন, সবকিছু পারফেক্ট আছে।
জি হ্যাঁ জুড়িগুলো দেখিয়ে দেন, হ্যাঁ জুড়িগুলো দেখিয়ে দেন, হ্যাঁ ওই যে খুঁড়িগুলো দেখিয়ে দেন, মার্সেলটা দেখিয়ে দেন, আমি স্টার্ট করতেছি।
জুড়িগুলো তো ঠিক আছে না? অরিজিনাল জুড়ি। স্টার্ট করে দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া দেখিয়ে দিতে চাই, টোকা স্টার্ট।
আচ্ছা দেন একটু স্টার্ট করেন তো দেখি কি অবস্থা। আরে ভাই, টোকাই টোকাই স্টার্ট নাকি?
হ্যাঁ ভাইয়া যেরকম বলি, ঠিক আছে, যে হ্যাঁ হ্যাঁ যেরকম বলি ওরকমই ইনশাল্লাহ লোকেরা দেখতে পারবে আল্লাহর রহমতে।
এই দেখেন একবারে স্মুথ সাউন্ড। না ভাই, এটা নামান তো, বড়টা নামান।
না বাবু
আচ্ছা, এবার আপনি বলেন এই গাড়িটার দাম কয় টাকায় দিবেন আপনি বলেন?
দাঁড়ান, আরো কাছে আসেন, ঝুড়িগুলো দেখিয়ে দেন, ঝুড়িগুলো দেখিয়ে দেন, খুঁড়িটা দেখিয়ে দেন, মার্সেলটা দেখিয়ে দেন।
জুড়ি।
এখনো জাপানি স্টিকার আছে, ঠিক আছে, এই ঝুড়িগুলো দেখিয়ে দেন, হ্যাঁ পাঁচটা দেখিয়ে দেন, পাঁচটা দেখিয়ে দেন, তারপরে এই পাঁচটা দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, জাপানি স্টিকার অ্যাভেলেবেল আছে, সবই তো ঠিক আছে ভাই। দাম টাম একটু কমায় দেন ভাই, কয় টাকায় দিবেন বলেন? আজকে আমরা চেষ্টা করব গাড়িটার দামটা একটু রিজনেবল রাখার জন্য। তো এই ছাড়া কিন্তু ভাইয়ের কাছে আরো অনেকগুলো গাড়ি আছে, একটা 100 ওয়াগন আছে, আমরা এই ভিডিওটা একটু দেখাই দেবো ভাই।
আচ্ছা দামের ব্যাপারটা আগে কাস্টমার আসুক আমার কাছে, চায়ের দাওয়াত রইলো, কাস্টমার এসে গাড়ি দেখবে, দেখার পরে গাড়ি ক্রয় করার সিদ্ধান্ত নিতে হবে না আমার এখানে দেখার সাথে সাথে, আরো 2 4 5 জায়গায় দেখবে, দেখার পরে যদি দেখে মানে এখানে ভালো আর দামেও অনেক কম, তাহলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারে, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, হুম, ইনশাল্লাহ। কয় টাকায় দিবেন কোন? কয় টাকা দিবেন?
এটা হচ্ছে যে g corolla, x corolla না, এসি টাচ g corolla, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, উপরে সাদা কালার, ওকে, রঙের কোনো কাজ নাই, নিবে আর চালাবে, তেল গ্যাস দুটাই running, papers update, smart card, first party, ওকে।
g corolla, হ্যাঁ। হুম হুম, কত কত?
দাম 11,50,000-এ দিয়ে দিব ভাইয়া।
11,50,000, ম্যাক্সিমাম তো 12 লাখ প্লাস আছে ভাই গাড়ির দাম।
জি ভাইয়া,
তারপর আসলে কি সম্মান করবেন ভাই?
আমি প্রথমেই তো বললাম। হ্যাঁ অবশ্যই ভাই, আসলে আসলে তারপর আমি সম্মান করি ভাইয়া।
হ্যাঁ, আলামিন ভাই মানে হচ্ছে ধামাকা, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
জি ভাইয়া।
অন্যান্য শোরুম থেকে এখানে ম্যাক্সিমাম 50 থেকে 1 লক্ষ টাকা আপনারা কমে পাবেন অল টাইম, যে কোনো গাড়ির ক্ষেত্রে। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপর গাড়ি কিনবেন। পেপারস আপডেট এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার বাধ্যতামূলক, আমার দায়িত্ব আমি করে দিই।
এটা ছাড়া গাড়ি বিক্রি করবেন না। আচ্ছা ঠিক আছে,
আমার এখানে ঠিক আছে, নাম ট্রান্সফার করার ক্ষেত্রে কোনো হয়রানি নাই লোকের, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমার শোরুম থেকে গাড়ি নিবে, আমার শোরুমেই ঠিক আছে কাগজ আমি বুঝিয়ে দিব। যদি বিআরটি এর অফিসারে হাজির হইতে হয় তাহলে হচ্ছে যে আপনি যে গাড়ি করে করবো তারে হাজির হইতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আর যাদের কাছে গাড়ি কিনে করে করে নিয়ে আইছি, হ্যাঁ, আমরা যদি বিআরটিএ তে হাজির করতে বলে তাকে আমি হাজির করবো বলা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওই বিআরটিএ তে সেন্ড করা আছে, মালিকের সেন্ড করা আছে, হ্যাঁ, অফিসারের সাথে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আমি সব কিছু গুছিয়ে রাখছি, কোনো অসুবিধা নাই।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য গাড়ি দেখাবো।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।